A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো শীতের নতুন আলু, ছোট্ট আলু দম। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়। সম্পূর্ণ নিরামিষ এটা। প্রথমে আমি আলু একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু বেশি করে লবণ দিয়ে জলে সিদ্ধ করে জল ফেলে দিয়ে রেখেছি। এইবার কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেলে অল্প চিনি ফোড়ন, চিনি ফোড়ন দিলে কালার ভালো আসে রান্নার। তারপরে গোটা গরম মশলা আর এক চামচ মতো চা চামচের মতো আদা কুড়ে দিলাম। এইবার পরিমাণ মতো লবণ আর হলুদ দেব, দিয়ে এগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তারপরে দেব তিন ভাগের এক ভাগ চা চামচের হিং। নিরামিষ রান্নায় হিং দিলে ভালো আসে, স্বাদটা ভালো হয়। এবার দেব এক চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবগুলো সুন্দর করে মিশিয়ে নিয়ে টমেটো কুচি আর দেব একটা ক্যাপসিকাম কুচি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। টমেটোটা বেশ গলে এসছে, ক্যাপসিকামটাও একটু নরম হয়ে গেছে। এবার গরম জল পাশে করে রেখেছি, সেই দু চামচ গরম জল দিলাম। এই মশলা কষানোর সময় যদি গরম জল দেয়া হয় খুব সুন্দরভাবে মশলাটা কষে যায়। এইবার দেব তিন ভাগের এক ভাগ চা চামচের ধনিয়া গুঁড়ো, তিন ভাগের এক ভাগ চা চামচের জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা সব কিছু দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এবার দেব এক মুঠো মটরশুঁটি। এই মটরশুঁটিটা দিয়েও সুন্দর করে রান্না করে নেব। বেশ মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে তারপরে দেব সেই সিদ্ধ করে রাখা আলুটা। আলুটা দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে ধার দিয়ে অল্প অল্প গরম জল দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব। এইভাবে রান্না করলে নরম হয়ে যায়, খুব সুন্দর নরম হয়ে যায় আলুগুলো, আর ভিতরে সব মশলা ঢুকে যায়। এবার ভালো করে এগুলোকে ঢাকনা খুলে আবার একটু মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেখো এখনই খুব সুন্দর দেখতে হয়েছে। এটা গরম ভাত, রুটি, লুচি সব কিছু দিয়েই দারুণ লাগে। এইবার পরিমাণ মতো গরম জল দিলাম, দিয়ে এটাকে ঢেকে বেশ দশ মিনিট মতো রান্না করে নেব।
রান্না করে নিয়ে এবার দেব কাঁচা লঙ্কা। এই রান্নাটা কাঁচা লঙ্কার ঝালটাই আসবে। ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটা দুটো আলু একটু চামচের সাহায্যে গলিয়ে দেব, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হয়। এবার দেব কিছুটা ধনিয়া পাতা, সেটা মিশিয়ে নিয়ে দেব সানরাইজ শাহি গরম মশলা, লবণ ঝাল চেখে। এটা দেব তিন ভাগের এক ভাগ চা চামচের। দিয়ে আবার একটু সুন্দর করে মিশিয়ে ফুটিয়ে নেব। একদম সব শেষে এক চা চামচের মতো ঘি দেব। দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই রেডি শীতকালের আলুর দম।